হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আজকে আবার Kanjilal মেডিকেলের পক্ষ থেকে। আজকে আমাদের মূল আলোচনার বিষয়, যাদের লিভার ডিসিজ আছে, লিভারের সমস্যা রয়েছে, তাদের জন্য আজকে আমি আলোচনা করতে চলেছি লিভারের বিষয়ে যে মেডিসিনগুলো নিয়ে, সেগুলো হচ্ছে সর্বপ্রথম Liv 52, Liv 52 DS tablet. এগুলো আছে সঙ্গে Liv 52 syrup এবং Liv 52 DS syrup. তো এ সমস্ত ওষুধগুলো কখন কিভাবে খেলে সম্পূর্ণ উপকার হতে পারে সেই বিষয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। আর রোজ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই Liv 52 ট্যাবলেটটা হিমালয়া কোম্পানি থেকে তৈরি করেছে। এই Liv 52 ট্যাবলেটের একটা ডিব্বায় 100টা ট্যাবলেট থাকে। এর বডি প্রিন্ট রয়েছে 215 টাকা। এই Liv 52 ট্যাবলেটে রয়েছে হিমসারা 65 mg, কাসানি 65 mg, কাকামার্চি 33 mg, Arjun 32 mg, কাসামান্ডা 32 mg, ব্রাঞ্জা শিফা 16 mg, ঝাবুকা 16 mg, মন্ডুর ভস্ম 16 mg। এই Liv 52 tablet, syrup সমস্ত কিছুই সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি, যার জন্য খেলে পারে সাইড ইফেক্ট খুব কম হওয়ারই সম্ভাবনা থাকে। আপনার যদি বেশি পরিমাণে গ্যাস হচ্ছে, আপনি গ্যাসের ওষুধ খাচ্ছেন তবুও গ্যাস কমছে না, তখন আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন এই Liv 52 ট্যাবলেটটা। এই Liv 52 plane যেটা ট্যাবলেট আছে, এটা বাচ্চাদেরও খাওয়াতে পারেন আপনি। বাচ্চাদের খাওয়ার নিয়ম হচ্ছে একটা অথবা দুটো ট্যাবলেট দিনে 3 বার করে। আর বড়রা যদি Liv 52 plane ট্যাবলেটটা খায় তাহলে দুটো থেকে তিনটে ট্যাবলেট একবারে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে খাবার আগে খেতে হবে। এরপরে আসছি আমি Liv 52 DS tablet নিয়ে। Liv 52 DS ট্যাবলেটও সেম কম্বিনেশান, কিন্তু কম্বিনেশানটা ওর থেকে এমজিতে সব কিছুই ডবল থাকে। তো ওই জন্য আমি কম্বিনেশানটা নিয়ে আর আলোচনা করছি না। এই Liv 52 DS ট্যাবলেটটা আপনি খেতে গেলে সকালে, দুপুরে এবং রাত্রে খাওয়ার আগে একটা করে খেতে পারেন। এই Liv 52 DS tablet খেলে পারে আপনার যথারীতি লিভারের যে হালকা সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো সম্পূর্ণরূপে দূর হতে পারে। তারপরেই বলবো আমি Liv 52 syrup নিয়ে। Liv 52 সিরাপটায় যদিও সেম কম্বিনেশান, কিন্তু কম্বিনেশানের মাত্রাটা সবই একটু এমজিতে কম থাকে। কিন্তু এমজি কম থাকলে ওটা লিকুইড হওয়ার জন্য ওটা বাচ্চা এবং বড় সবাই ব্যবহার করতে পারে।
তো ওই সিরাপটা আপনি 10 ml করে সকালে এবং রাত্রে খাবার আগে অবশ্যই খাবেন। নমস্কার, আশা করছি আমার ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার। এই ওষুধগুলো ব্যবহার করার সময় অবশ্যই আপনি আপনার পার্সোনাল ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধগুলো আপনি টোটালি ব্যবহার করবেন না।